মুভি আমরা সবসময় রিলিজ করার চেষ্টা করব, মুভিতে কাজ করব। আমাদের শিল্পী সমিতি এ বিষয়ে কমিটেড। আপনারা বুঝতেই পারছেন যে বর্তমানে একটু অস্থিতিশীল সময়ের কারণে শিল্পী সমিতির চেষ্টা করে তেমন কিছু করতে পারছি না আমরা, বাট আমরা কাজ করব, কাজ করতে চাচ্ছি। অনন্ত ভাই এখনই আসবে, আপনারা তাকে জিজ্ঞেস করেন। এই মুভিটা আমরা যখন তখন শুটে চলে যাব, যখন তখন সব কিছু রেডি আছে। আমি মানে ওনারা পাসপোর্ট টাসপোর্ট নিয়ে গেছে, কানাডা একটা শো হবে, আর একটা আমেরিকা একটা শো হবে।
ভাইয়া মোবাইলটা পিছনে আনেন না, হাতের সামনে নিয়ে মোবাইলটা।
আমেরিকা আমরা বাই রোডে যাব, কানাডার শো করে আবার আমেরিকা ব্যাক করবো।
মোবাইলে প্রবলেম করতেছে। এই ভাই, আপনার ক্যামেরায় সব চলে আসে ওনার মোবাইল।
ওইখানে মুভির দূরে গান করে আসার ইচ্ছা আছে, কারণ অনেকে অনেক ব্যয়বহুল, আমেরিকা তো অনেক ব্যয়বহুল না, শুধু দূরে গান করলে হয়তো বা পোষানো যেতে পারে। আমার আসলে স্টুডেন্ট লাইফ থেকে, আমি যখন ছাত্র, আমি যখন ক্লাস টুতে পড়ি তখন থেকে মঞ্চে কাজ করি। তো মঞ্চের কাজ করার অভিজ্ঞতা অন্যরকম। পরবর্তীতে কলেজ, ইউনিভার্সিটি সব জায়গাতে আমি স্টেজ নাটক করেছি। শেষ পর্যায়ে ঢাকাতে এসে আমি প্রেক্ষাপট নাট্য দলে হাবিবুল ইসলাম আমি দেখলেন, ওনার কাছে আমি নাটক করেছি গ্রুপ থিয়েটারের আন্ডারে। তারপরে তখনও ভাবতে পারিনি আমার আসলে টেলিভিশনে কোনো কাজে আমি সুযোগ পাবো, চলচ্চিত্র তো দূরের কথা। কিন্তু আলটিমেটলি আমার মায়ের দোয়ায় আমি আসলে জীবনে যখনই যা চেয়েছি তার যে বেশি পেয়েছি, যে দামে আশা করিনি কখনো তাও পেয়ে গেছি। প্রডিউসারদের অবস্থা খুব নাজুক, কারণ হলো আমরা প্রডিউসারকে বাঁচানোর চেষ্টা করি না, আমরা যার যার স্বার্থ দেখি, সবাই যার যার মতো টাকা নিয়ে চলে যায়, প্রডিউসার মাথায় হাত দিয়ে বসে থাকে শেষে, কারণ হলে তো থেকে টাকা আসে না। আমাদের আরও আন্তরিক হওয়া উচিত, আরও মানবিক হওয়া উচিত, এবং আমার মনে হয় যে প্রডিউসার বাঁচানোর জন্য আমাদের অনেক বেশি কনসিডার করা উচিত। এই বিষয়ে কোনো মন্তব্য আমি করবো না। আমি যখন আমাকে যে অ্যাওয়ার্ড দেয়, আমি পারতপক্ষে দিলে আমি আসি, এবং না দিলেও আমি আসবো। আমি মনে করি এটা একটা এনকারেজ করা একটা জায়গা, যেতে যেহেতু দেশে প্রচুর শিল্পী আছে, তাদের কোনো না কোনোভাবে দায়বদ্ধতা আটকানোর জন্য অ্যাওয়ার্ড দেওয়া উচিত। যা এর একটা গুঞ্জন ছিল না, অবশ্যই একটা প্ল্যানও ছিল যেটা বেসরকারি করে ফেলবে, কিন্তু ইনশাল্লাহ তা পারবে না, কারণ আমাদের পানিতে ভাসিয়ে দেবে না। সরকারের প্রতি আমরা আহ্বান জানিয়েছি, এটা একটা সুন্দর নিষ্পত্তি হবে বলে মনে করি।
আ ভাইয়া আ
উনি ভালোই কাজ করতেছে, আসলে কোঅপারেশন পাচ্ছেন, অ্যাকচুয়ালি কাজ তো কোথাও হচ্ছে না, কাজ না হলে উনি কী বা করবে একা, তাই না?
হ্যাঁ, আ সামনে আপনি কি নিয়ে ব্যস্ত আছেন?
আমি মুভি নিয়ে, আমার চলচ্চিত্র নিয়ে দেশ দেশের বাইরে আমি যাচ্ছি, ঠিক আছে।
সামনে আমরা কোন চলচ্চিত্রে তায়েব ভাইকে পাবো?
পাচ্ছেন আপনারা অফিসার ইনচার্জ রেডি, আমি আর মাহি, ইপ্তি, এই মুভিটা একদম ডান, বদিউল আলম খোকনের। আফটার দেন কিশোরী, ওইটাও ডান। আরেকটা বউ, আমি আর ববি কাজ করেছি, এটাও ডান। এখন ওয়েব সিরিজে কাজ করছি, খুব সহসা আগামী সপ্তাহে আসবে পুলিশ স্টেশন বঙ্গতে। স্টেশনে একটা থানা নিয়ে, থানা নিয়ে না দাঁড়া দাঁড়া বাপি থাক বাপি আমি যাচ্ছি এখন। থানা, একটা থানার মধ্যে একটা পুলিশ স্টেশনে কত রকমের বিপদে করে মানুষ আসে, একটা পুলিশ স্টেশনে একটা ওসির কি দায়িত্ব সেটা দেখানো হয়েছে। ধন্যবাদ।
Thank you.